Pakistan super league PCL এবার নিজের উপস্থিতি দারুণভাবে জানান দিচ্ছেন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। ৩ ম্যাচ খেলে তুলে নিয়েছেন ৮টি উইকেট। বাংলাদেশিদের মধ্যে পিএসএল এ যৌথভাবে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ডে এখন তার নামও উঠে এসেছে। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ কিংবা মুস্তাফিজুর রহমানের মতো অভিজ্ঞদের পাশে এবার তরুণ রিশাদ হোসেন। তবে এই রেকর্ড গড়তে রিশাদ সময় নিয়েছিলেন মাত্র ৩ ইনিংস, যেখানে সাকিবের লেগেছিল ১৪ ইনিংস, মাহমুদুল্লাহ লেগেছিল ৮ ইনিংস এবং মুস্তাফিজ নিয়েছিলেন ৫ ইনিংস। এমন পরিসংখ্যানকে সামনে রেখে মাঠে নামতে চলেছে রিশাদের লাহোর কালান্দার্স। বৃহস্পতিবার রাত ৯টায় পেশোয়ার জালমির বিপক্ষে মাঠে নামবে রিশাদের লাহোর কালান্দার্স। পিএসএল এ রিশাদের যাত্রাটা শুরু হয়েছিল স্বপ্নের মতোই। অভিষেক ম্যাচে ৩১ রানে ৩ উইকেট নিয়ে নজর কাড়েন এই লেগ স্পিনার। দ্বিতীয় ম্যাচে তিনি হয়ে ওঠেন আরও কার্যকরী। দ্বিতীয় ম্যাচে ২৬ রান খরচায় তুলে নেন আরও ৩টি উইকেট। টানা ২ ম্যাচে ৬ উইকেট নিয়ে শীর্ষ উইকেট শিকারীদের কাতারে উঠে আসেন, হয়ে ওঠেন আলোচনার কেন্দ্রবিন্দু। তখনই বোঝা যায় এবার পিসিএল এ রিশাদ বড় কিছু করতে দেখাতে এসেছেন। তবে তৃতীয় ম্যাচটা ঠিক আগের দুটোর মতো হয়নি। লাহোর কালান্দার্স হয়ে খেলতে নেমে মুলতান সুলতানস ব্যাটারদের দাপটে একটু খরচই হয়ে যান তিনি। ৪ ওভার বল করে ৪৫ রান দিয়ে তুলে নিতে পারেন ২টি উইকেট। যদিও বল হাতে উইকেটের ধারাবাহিকতা ধরে রাখেন, কিন্তু ইকোনমির দিক থেকে একটু পিছিয়ে পড়েন এই ম্যাচে। ব্যাট হাতেও ৬ নম্বরে নেমে ইনিংস বড় করতে পারেননি। ৪ বল খেলে করেন মাত্র ২ রান। গেল ম্যাচে লাহোরের বিপক্ষে ২২৮ রানের বিশাল সংগ্রহ দাঁড় করে মুলতান সুলতানস। জবাবে লাহোর থেমে যায় ১৯৫ রানে। রিশাদের দল হার মানে ৩৩ রানে। ৩ ম্যাচ শেষে রিশাদ এখন ৮ উইকেট নিয়ে উইকেট শিকারীদের তালিকায় আছেন ৪ নম্বরে। তার উপরে আছেন ইসলামাবাদ ইউনাইটেডের জেসন হোল্ডার, ৪ ম্যাচে যার সংগ্রহ ১১ উইকেট। হাসান আলী ৫ ম্যাচে তুলে নেন ১০টি উইকেট এবং শাদাব খানের রিশাদের সমান ৮ উইকেট শিকার। যদিও উইকেট সংখ্যা সমান হলেও ইকোনমি রেটের দিক থেকে পিছিয়ে থাকায় শাদাব কিছুটা এগিয়ে আছেন রিশাদের চেয়ে। পিএসএল এখন অনেকটা বাকি। রিশাদ যদি এই ছন্দটা ধরে রাখতে পারেন তাহলে বাংলাদেশের ক্রিকেটের জন্য এই টুর্নামেন্টে হয়ে উঠতে পারে এক নতুন দিনের সূচনা। কারণ স্পিন আক্রমণে এমন বৈচিত্র্য এবং ধারাবাহিকতা দীর্ঘদিন ধরেই ছিল বাংলাদেশের বড় ঘাটতি। সেই শূন্যস্থানে যেন রিশাদ ধীরে ধীরে পূরণ করতে শুরু করেছেন।